আমরা এখন চলে যাচ্ছি সি প্যালেসের মেইন গেটের মুখে। আমরা এখন এদিক থেকে ঢুকবো, রিসেপশন হয়ে তারপরে যাব। সি প্যালেসের সাথেই আছে সেলর, ইনফিনিটি, রিচম্যান। এই যে আমরা ঢুকে যাচ্ছি এখন, রিসেপশনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। কি সুন্দর পাখির ডাক, খুবই সুন্দর পরিবেশ। ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে সি ভিউ। এই দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আপনারা যদি এই সিজনে আসতে পারেন তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আদারওয়াইজ পুরো পেমেন্ট করে আসা লাগবে। সমুদ্রের পানিগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। হাঁটতে হাঁটতেই চলে এলাম আমরা এ যেন শুটকির মেলা। এখানে আছে শুটকি বাজার, বিভিন্ন ধরনের শুটকি। দেখেন এখানে আছে অনেক প্রকারের শুটকি, অনেক বড় বড় মাছ। এই যে ভাই, এটা কি শুটকি? সুরমা। আচ্ছা, এগুলো অনেক বড় বড় মাছ এইগুলা। এই যে দুইটা শুটকি, যারা যারা শুটকি পছন্দ করেন আপনাদের কাছে খুবই পছন্দ হবে। এটা খুব সম্ভবত চাপা শুটকি। এখানে অনেক ধরনের শুটকি আছে। এটা হলো বালাচাও, আমাদের অনেকেরই পছন্দের একটা জিনিস হলো বালাচাও। এইটা হলো চিংড়ি শুটকি। আপনারা যারা শুটকি চিনেন তারা বুঝতে পারবেন। আর এখানে এত পরিমাণে শুটকি আছে, শুটকি লাভাররা কোথায় সবাই? শুটকি লাভারদের জন্য এখানে অনেক অনেক দোকান আছে, শুধু একটা না দুইটা না, এখানে অসংখ্য দোকান আছে। আপনারা নিজেদের পছন্দ মতন শুটকি কিনে নিতে পারবেন। এখানে দেখুন অনেক অনেক শুটকি, এত বড় শুটকি। ভাই এটা কিসের শুটকি?
এটা বাইক
এটা কি মাছ? এটা কি মাছ? কোন মাছ? এগুলা কি মাছ ভাইয়া? পদ্মার ছুরি। আচ্ছা, এত বড় ছুরি মাছ আমি তো কখনো দেখিনি। এটা অনেক বড়, অনেক বড়। এখানে আরো অনেক অনেক দোকান আছে। কলাতলি বিচের মুখ যেতেই একদম সামনেই পড়ে কয়েকটা আচারের দোকান। যারা অনেক বেশি আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এখানে অনেক অনেক আচার আছে, অনেক প্রকারের আছে। এই যে একটা, এটা হলো বড়ইয়ের আচার, এটাও বড়ইয়ের আচার। এই যে অনেক বড় বড় প্যাকেট আছে, যার পছন্দ। এখানে অনেক আচার রয়েছে। এখানে কিছু কিছু আপনারা যারা ফেস মাস্ক পছন্দ করেন, যেমন এখানে থানাকা আছে, আমি থানাকা দেখতে পারতেছি। আরো কিছু কিছু ফেসিয়ালের জিনিস, অনেকে যারা ফেসে প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন অরিজিনাল, এগুলা এখানে পাওয়া যাচ্ছে। সাথে সাথে এখানে আচার দেখছেন, এক্ষুনি মুখে পানি আসতেছে আচার দেখে। এইখানেও বালাচাও আছে। এখানে অনেক কিছু বিক্রি করা হচ্ছে। এইখানে এই যে এই আচারগুলো আমার খুব ভালো লাগে, জলপাইয়ের আচার। হাঁটতে হাঁটতেই চোখে পড়ে গেল অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস, খুবই সুন্দর। এইখানে আসলেই পছন্দ হবে না এমন কোনো জিনিস নেই, এত কিছু এখানে। এখানে শোপিস আছে, শোপিস গুলাও খুবই সুন্দর। এখানে কি পার্লের জিনিসও আছে? পার্লের জিনিসও আছে, রিয়েল পার্ল আছে। আচ্ছা, রিয়েল পার্ল কোনগুলা? ও আচ্ছা, সামনে মার্কেটে গেলে রিয়েল পার্ল পাবো। এইখানে আছে পার্লের মতন দেখতে অনেক অর্নামেন্টস আছে, যেগুলা দেখলেই পছন্দ হয়ে যাবে। এই যে দেখুন, এগুলো কত করে পিস? পঞ্চাশ টাকা করে পিস, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর জিনিস। ব্রেসলেট গুলা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা একটু সামনের দিকে এগোবো। এখানে আবার দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এটা রুম সাজানোর জন্য আপনারা ঘরে টাঙাতে পারবেন, শামুক দিয়ে তৈরি পুরাটাই। এখানে অনেকগুলো আছে, অনেক অনেক অনেকগুলো আছে। এগুলো রুম সাজানোর জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে অসংখ্য। এগুলোর প্রাইস কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে আসলে আপনি অনেক জিনিস নিতে পারবেন। এখানে মনে হয় পাইকারি, আপনারা চাইলে নিজেদের মতন মেক করে নিতে পারবেন। এখানে ব্রেসলেট আছে, এখান থেকে পাইকারি নিয়ে আপনারা নিজেদের মতন পছন্দ মতন সব মেক করে নিতে পারবেন। এগুলো সব পাইকারি বিক্রি হয়। হেয়ার ব্যান্ড বাচ্চাদের জন্য, তসবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইখানে আছে অনেক প্রকারের শামুক। যেহেতু আমরা আছি সমুদ্রের পাশে, শামুক তো অবশ্যই থাকবে। বিভিন্ন প্রকারের শামুক আছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর শামুক। এর ভিতরে চাইলে আপনারা নামও লিখে নিতে পারবেন, নিজের পছন্দ মতন নাম, নিজের পছন্দের মানুষের নাম। এখানে বিভিন্ন কালারের শামুক আছে, অনেক সুন্দর। বিভিন্ন প্রকারের শামুক আছে। অনেকেই আছে নিজেরাই গলার মালা বানাতে পছন্দ করেন, এখান থেকে নিয়ে গিয়ে নিজেরাও বানিয়ে নিতে পারবেন নিজেদের পছন্দ মতন। বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের শামুক আছে। এগুলাকে বলে কড়ি। এই শামুকটা অনেক সুন্দর, অনেক বড় বড় শামুক আছে। এটাকে বলে শঙ্খ। এটা হিন্দুরা ভালো চিনবে, এটাকে শঙ্খ বলে। হেই, আসসালামু আলাইকুম সবাইকে। এখন চলে এসেছি রাত্রের বেলার ভিউ দেখানোর জন্য। এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে ঠিক আমার পিছনে। এটা হলো সি প্যালেসেরই বারবিকিউ রেস্টুরেন্ট।
আমার পিছনে ছোট ছোট জেলি ফিশ বানানো আছে, খুবই কিউট লাগছে দেখতে, খুবই সুন্দর। আমরা এখন যাব কক্সবাজার। এখানে আছে বিভিন্ন সাইজের মাছ, অক্টোপাস,
ভাইয়া দেখেন না, বারবিকিউ খাওয়া হবে ভাইয়া, পছন্দ হলে।
কাঁকড়া আছে। ক্র্যাবগুলো অনেক বড় বড়, এখানে অনেক বড় বড় ক্র্যাব, কিন্তু এগুলো ফ্রোজেন, এগুলো ফ্রোজেন করা। আর এখানে আছে, এটা কি মাছ?
রেড সেন্টার পুরো রেড পুরো।
আচ্ছা, আর এটা এটা অনেক বড়। আচ্ছা, এটা স্যামন মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এরকম অনেক দোকান আছে, এখানে অনেক দোকান আছে।
এ ভাইয়া দোকান জাস্টিফাই করে খান ভাইয়া। এ ভাইয়া দোকান জাস্টিফাই করে খান ভাইয়া।
দেখেন এখানে সবাই বারবিকিউ করে নিচ্ছে, নিজের পছন্দ মতন নিয়ে নিতে হবে, তারপরে বারবিকিউ করে নিতে হবে। আমরা চলে এসেছি মাছের বাজারে। এখন আমরা খাবো অক্টোপাস আর খাবো ক্র্যাব। এইখানে দামাদামি করে নিতে পারলে জিতবেন, দামাদামি করে নিতে হবে সবকিছু। অনেক অনেক মাছ আছে যেগুলা ফ্রাই করে দিবে, আপনারা আপনাদের পছন্দ মতন মাছ নিতে পারবেন।